আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সকালবেলা শুভেচ্ছা। সকাল সকাল নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার ঘরের অবস্থা দেখেন, আমার মেয়ে ঘুমায় আছে। তো প্রথমে আমি সোফাটা একটু গুছাই নিই। আসলে এই বাচ্চা কাচ্চা থাকলে কিছু বলার নেই, এটা থাকবেই, মানতেই হবে। আপনার জিনিস এলোমেলো করবে, আপনি গুছাবেন, আবারও এলোমেলো করবে, আবারও গুছাবেন, এটাই কাজ। তো গতদিন হচ্ছে কাঁচা বাদাম নিয়ে আসছিলাম এক কেজি, সাথে হচ্ছে কিছু দারুচিনি আর একটা সাবান। তো দেখা যায় বাদামটা, কাঁচা বাদামটা সবসময় আমি বাসায় রাখি, এটা আমরা সবাই পছন্দ করি। তো আমি এই দারুচিনিগুলো বয়মে ভরে রাখলাম, এগুলো গুছাই নেব। আর আমার ঘরের অবস্থা তো খুবই খারাপ, তো আমার কাজের খালা চলে আসছে, আর ওনার যতটুকু কাজ উনি করে চলে যাবে। তো দেখেন কি আরাম, আরামে কাজ করতেছে, বসে বসে কাজ করতেছে। এত শান্তি, এত আরাম দিয়েও তাদের কাছে আমরা ভালো না কাজ করাতে গেলে। কোনো জায়গায় যদি এক টুকরো ময়লা থাকে বলেন তো সেটাই খারাপ হয়ে যায়, দেখা যায় অনেক হাজার কথা শোনাই। এই জন্য অনেকটা কাজ এখন নিজে করি, খালাদের একদম কম কাজ করাই। এই যে আমার বেবি ঘুম থেকে উঠে গেছে, ওর এসেই সুপাই শুইছে, এখন ওকে আমি ফ্রেশ করাবো, ওকে ব্রাশ করাবো। মানে বাচ্চা কাচ্চা থাকলে আপনার সকালটা পুরো খিচুড়ি হয়ে যাবে। ওদের পিছে দৌড়ায় দৌড়ায় দু তিন ঘন্টা ওদের পিছেই দিতে হয়। তো ওকে আগে ফ্রেশ করাই নিই, ওর নাস্তা বানাতে হবে, ওকে খাইতে দিতে হবে, মানে কাজের শেষ নেই, অভাব নেই। আর রান্নাঘরের অবস্থাও দেখেন শোষণীয় একদম পুরো সব। এখন ডিম সেদ্ধ দিলাম, আমি একটা ডিম খাবো, তো ডিম সেদ্ধটা দিয়ে নিয়েছি। আবার আমি ডিমটা উঠাই ছুলে নিয়েছি, আর এদিকে মেয়ের নাস্তা বসাই দিয়েছি। মেয়ের নাস্তা ওদিক হতে থাক, আমি ডিমটা একটু খেয়ে নেব। তো কাজ জানেন না সকালবেলা থেকে শুরু হয় আর শেষ হয় না। তো মেয়ের নাস্তা আজকে বানিয়েছি আমি হচ্ছে নুডলস পাস্তা দিয়ে একটা ডিম দিয়ে রান্না করে দিয়েছি, ওটাই আজকে ওর নাস্তা হবে, ওটা খুব পছন্দ করে, তো খেয়ে নিক। এদিকে আসলাম আমি বেড গুছাইতে। তো আসলে যতই কাজের খালারা কাজ করুক না কেন, কাজের খালারা যে কাজটা করে না সেটাও আমাদের গুছাই দেওয়া লাগে। যেমন যদি ফার্নিচার মোছে, তো ফার্নিচারের উপরে যা আছে সব কিছু রেডি করে গুছাই দেওয়া লাগে, থালা বাসন মাজলে সব গুছাই দিয়ে আসা লাগে, এরকম। এই জন্য কাজ কখনো শেষ হয় না। তো এই ডাবল করাচ্ছে নিজে করা আমি মনে করি অনেক ভালো, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে করা যায়, শান্তি লাগে। যাই হোক, এখন কাপড় চোপড়গুলো উঠাই নিয়ে আসলাম, এখন এক এক করে সব ভাঁজ করে নেব। কাজের কোনো শেষ নেই। আমি তো তাও সব কাজ করিনি, যেটুকু করেছি এইটুকুই মানে শেয়ার করেছি, তাই মনে হচ্ছে কত কাজ। ওখান থেকে কাপড় চোপড় গোছায় রেখে এসে এখন আসলাম রান্নাঘরে। রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করব, চুলা টুলা পরিষ্কার করব। এখন আমার বাকি হচ্ছে থালা ইয়ে ফার্নিচার মোছা, তারপরে হচ্ছে আমরা নিজেরা যখন গোসল করব নিজেদের কাপড় চোপড় ধোয়া, রান্না বাড়া করা, কাটাকুটো করা, এদিকে বাচ্চা স্কুলে দেই, মানে সব কিছু মিলাইয়ে যে কী অবস্থা। তো যাই হোক, থালা বাসন পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আমি চুলাটাও একটু মুছে নিচ্ছি।
তো নিজের কাজ আসলে নিজে করলে শান্তি লাগে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে করলে। তো এখন আসলাম হচ্ছে একটু মা মেয়ে বাদাম খাবো। কাঁচা বাদামটা আমরা তো সবাই পছন্দ করি, তো আমি কিছু বাদাম নিয়ে নিলাম। এখন মা মেয়ে বসে বসে বাদাম খাচ্ছি। তো কেমন ছিল আমার আজকের এই ছোট্ট একটা ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন, আর হচ্ছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।